নমস্কার বন্ধুরা, Rupa's simple and daily লাইফে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। প্রতিদিনের মতো আজও হাজির হয়েছে একটা নতুন স্বাদের নতুন রেসিপি নিয়ে। রোজ রোজ বাচ্চাকে সকালবেলায় কী টিফিন দেবেন ভাবছেন? তাহলে এই টিফিনটা একদিন অবশ্যই তৈরি করে দেখতে পারেন। শুধু বাচ্চারা না, বড়রাও খেয়ে খুব খুশি হবেন। একদম স্বাস্থ্যকর ও পুষ্টিকর একটা টিফিন রেসিপি, খুব কম সময়ে বানিয়েও নেওয়া যায়। পুরো রেসিপিটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা সহজ। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। একটা লাইক দিয়ে পুরো রেসিপিটা দেখার অনুরোধ রইল সকলের কাছে। আশা করছি ভালো লাগবে। টিফিনটা তৈরি করার জন্য এখানে আমি নিয়ে নিয়েছি একদম ছোট বাটির এক বাটি গোবিন্দভোগ চাল। আমি কিন্তু চাল আর ডাল রাতে ভিজিয়ে রেখেছিলাম। একই বাটির মাপে কিন্তু এক বাটি মুগ ডালও আমি ভিজিয়ে রেখেছিলাম। খুব সকালে তৈরি করলে আপনারা এরম রাতে ভিজিয়ে রাখবেন, আর যদি বেলার দিকে বা বিকেলের দিকে করেন ওই দু তিন ঘন্টা আগে ভিজিয়ে রাখলেই চলবে। এবার মিক্সির বাটি নিয়ে নিয়েছি। আমি এখানে গোবিন্দভোগ চাল নিয়েছি বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু এখানে আতপ চাল নিয়ে নিতে পারেন। চাল আর ডাল মিক্সির বাটির মধ্যে আমি নিয়ে নিচ্ছি। জল ঝরিয়ে আমি তুলে নিয়েছি, এর মধ্যে খুব একটা জল আমি দিইনি। আর তারই সাথে আমি দিয়ে দিচ্ছি অল্প পরিমাণ একটু মটরশুঁটি। আমি এই ছোট বাটিটার মাপেই কিন্তু চাল আর ডালটা নিয়েছি। আপনারা যদি পরিবারের সদস্য সংখ্যা বেশি হয় আপনারা কিন্তু আরও একটু চাল ডাল বাড়িয়ে নিতে পারেন। এটা দিয়েই কিন্তু অনেকটা পরিমাণ টিফিন আমার তৈরি হয়ে যাবে। এবার সুন্দর করে এটা মিহি পেস্ট তৈরি করে নেব। খুবই সুন্দর করে পেস্ট আমার কিন্তু একটা তৈরি হয়ে গেল। এবার আমি একটা বাটির মধ্যে সবার প্রথমে এই চাল ডাল আর মটরশুঁটির পেস্টটা নিয়ে নিলাম। মটরশুঁটি দুই একটা একটু দানা দানা ভাব আছে বন্ধুরা, ওতে কোনো অসুবিধা হবে না। হাতের সাহায্যে পুরো কাচিয়ে সবটুকু আমি এর মধ্যে দিয়ে দিলাম। খুবই স্বাস্থ্যকর আর পুষ্টিকর একটা খুব টেস্টি টিফিন রেসিপি বন্ধুরা। পেস্টটা তৈরি করার সময় খুব সামান্য পরিমাণ একটু আমি জল ব্যবহার করেছিলাম, আর এই মিক্সির বাটিটা ধুয়েও সামান্য একটু জল দিয়ে দিলাম। এবার এর মধ্যে কয়েকটা উপকরণ আমি দিয়ে দেব। সবার প্রথমে দিয়ে দিচ্ছি অর্ধেকটা গাজর, আমি গ্রেট করে নিয়েছি, সেই গাজরটা দিয়ে দিলাম। আর দিয়ে দেব একটা ছোট সাইজের টমেটো। টমেটোটাকেও কিন্তু এইভাবে একদম ছোট ছোট করে আমি কেটে নিয়েছি। আজকে আমার কাছে ক্যাপসিকাম ছিল না বন্ধুরা, আপনারা চাইলে কিন্তু আপনাদের কাছে ক্যাপসিকাম থাকলে অবশ্যই একটু ক্যাপসিকাম দিতে পারেন। ঝালের জন্য এখানে একটা কাঁচা লঙ্কা কুচি আমি দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটা কিন্তু খুব ঝাল, বড় সাইজেরই কাঁচা লঙ্কাটা দিয়ে দিলাম। আপনারা কিন্তু বাচ্চারা খেলে ঝালটা বুঝে শুনে দেবেন। দিয়ে দিলাম একটু ধনে পাতা কুচি।
শীতের সবজি দিয়ে এইভাবে যদি টিফিন রেসিপি বানানো যায়, যেমন সুন্দর খেতে হয় তেমনই কিন্তু একটা স্বাস্থ্যকর পুষ্টিকর ব্যাপার তো থাকেই, আর বাচ্চারাও কিন্তু সবজিটা খুব মজা করে খেয়ে নেয়। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। মশলা হিসাবে এখানে আমি দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ একটু ম্যাগি মশলা, খুব সুন্দর একটা ফ্লেভার হবে। আর একটু চটপটা স্বাদ আনার জন্য সামান্য পরিমাণ একটু চাট মশলা আমি অ্যাড করে দিলাম। চাট মশলাটা যদি আপনাদের হাতের কাছে না থাকে তাহলে এখানে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। এইবার ক্যাপসিকাম দিলেও বন্ধুরা খুব ছোট ছোট করে কেটে দেবেন, যাতে তাড়াতাড়ি এটা সিদ্ধ হয়ে যায়। এইভাবে সব উপকরণ একটু মিশিয়ে নিতে হবে। আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপি পেতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা অল করে দিন, যাতে যে কোনো রকম নতুন ভিডিও আপলোড করলে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান পৌঁছে যায় আর আপনারা সেটা সময় সুযোগ মতো দেখে নিতে পারেন। আমার চ্যানেলে নতুন বন্ধু, পুরনো বন্ধু, সব বন্ধুদের অনেক অনেক ভালোবাসা, অনেক শুভকামনা আর অসংখ্য ধন্যবাদ বন্ধুরা আমার সঙ্গে থেকে এভাবে প্রত্যেক দিন আমার রেসিপিগুলো দেখার জন্য। যে সকল বন্ধুরা আজ প্রথম এসেছেন তাদের কাছে অনুরোধ, যদি আমার রেসিপিটা ভালো লেগে যায় তাহলে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। সুন্দর করে আমার ব্যাটারের মধ্যে সব সবজি সহ এগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। চাল ডালের পরিমাণ বেশি লাগলে অবশ্যই করে একটু বেশি নিয়ে নেবেন, তাহলে কিন্তু টিফিনের পরিমাণটা মানে সংখ্যাটা বেশি হবে। আমার পরিবারে যেহেতু লোক সংখ্যা খুবই কম, আমরা মাত্র দুজন মানুষ, তাই কিন্তু আমি এটা অল্প করেই বানিয়েছি। ব্যাটারের ঘনত্বটা দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, ঠিক এইভাবেই এটা তৈরি করে নিতে হবে। একটু পাতলা, খুব ঘনও না আবার খুব পাতলাও না। এবার গ্যাসে আমি তাওয়া বসিয়ে দিয়েছি। তাওয়ার মধ্যে আমি দিয়ে দিচ্ছি খুব অল্প পরিমাণ একটু তেল। আপনারা চাইলে কিন্তু এটা ঘি বা বাটার দিয়েও তৈরি করতে পারেন। তাওয়াটা বেশ সুন্দর করে গরম হয়ে গেলে এইবার আমি ছোট একটা হাতা নিয়েছি, এই হাতার এক হাতা করে আমি দিয়ে দেব। খুব বড় বড় করে এগুলো দেব না, এইভাবে একটু মাঝারি মাঝারি সাইজে তৈরি করে নেব। এগুলো খুব ভালো লাগে বন্ধুরা খেতে। আর যেই ধরনের উপকরণ দিয়ে বানালাম এগুলো তো স্বাস্থ্যকর ব্যাপার একটা থাকেই।
সকালবেলা বাচ্চাদের টিফিন বক্সে বলুন, স্কুলে যাওয়ার সময় তো তাড়াহুড়ো থাকেই সকালবেলা, কিংবা অফিসের লাঞ্চ বক্সেও এটা আপনারা দিতে পারেন, কিংবা প্রত্যেক দিন তো একঘেয়ে আমাদের রুটি পরোটা খেতে ভালো লাগে না, এগুলো ব্রেকফাস্টেও কিন্তু আপনারা বানিয়ে নিতে পারেন। এবার এটা আমি একটু ঢাকা দিয়ে দেব, যেহেতু সবজিগুলো আছে সিদ্ধ হওয়ার জন্য দু মিনিট এক মিনিটের জন্য ঢাকা দিয়ে দিলাম। দু মিনিট পর যখন ওপরের দিকটা বেশ এইরকম ভাজা ভাজা ভাব এসে যাবে, তখন ওপর থেকে একটু সাদা তিল এইভাবে ছড়িয়ে দেব। এটা বেশ খাওয়ার সময় একটা ক্রাঞ্চি ভাবও হবে আর বেশ খেতেও স্বাদ লাগবে। এইবার এগুলো আস্তে আস্তে এক পিঠ হয়ে গেলে আর এক পিঠ এইভাবে উল্টিয়ে দিতে হবে। অবশ্য করেই কিন্তু গ্যাসটা একদম মাঝারি আঁচে করে, মাঝারি কিংবা একদমই কমিয়ে করতে হবে বন্ধুরা, না হলে কিন্তু নিচ থেকে এগুলো পুড়ে যাবে। আবারও একটু দু মিনিটের জন্য আমি ঢাকা দিয়ে দিচ্ছি, ওদিকটাও ভালো করে হয়ে যাবে। বেশ সুন্দর করে দু পিটি আমার ভাজা হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি। একদম লোভনীয় একটা টিফিন রেসিপি বন্ধুরা, বাচ্চারা যে কি মজা করে খাবে, সামান্য একটু সস দিয়েই কিন্তু এটা খাওয়া হয়ে যাবে। আবারও সামান্য পরিমাণ একটু তেল দিয়ে দিচ্ছি। এবার আবারও হাতায় করে এইভাবে দিয়ে দেব। খুব চটজলদি এটা হয়েও যাবে, খেতেও সুন্দর লাগবে, আর সবজিগুলোও কিন্তু বাচ্চারা বেশ মজা করে খেয়ে নেবে। আর চাল, ডাল, সবজি এগুলো তো আমাদের শরীরের পক্ষে কতটা পুষ্টিকর ব্যাপার আছেই, সেটা তো আমরা জানি। সুন্দর করে এবার দিয়ে দিলাম, দিয়ে আবারও ঢাকা দিয়ে দেব। আবারও এরকম একদিক একটু কাঁচা থাকতে থাকতে ওপর থেকে তিল ছড়িয়ে দেব। বাচ্চাদের টিফিন দেওয়া যে কতটা ঝামেলার, মুখরোচক না হলেও খাবে না, আবার স্বাস্থ্যের কথা তো আমাদের ভাবতেই হয়, আর একঘেয়ে টিফিনও খাবে না। এইভাবে যদি তৈরি করে দেন খুব মজা করে খাবে।
এবার আস্তে করে উল্টে দিলাম। দুটো দিক বেশ ভালো করে ভেজে নেব। আর যেহেতু এতে তেলও কম লাগছে, কম তেল সবজি, খুব সুন্দর স্বাস্থ্যকর আর দারুণ টেস্টি কিন্তু। আমার আজকের রেসিপিটা ভালো লাগলে প্লিজ বন্ধুরা একটা লাইক করে দেবেন আর ছোট্ট একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না যে কেমন লাগলো। আর ভালো লাগলে এইভাবে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, বাচ্চারা সত্যি খুব মজা করে খাবে এটুকু বলতে পারি। আপনাদের একটা লাইক আর একটা কমেন্ট আমার ভিডিওটা কিন্তু অনেক দূর পর্যন্ত এগিয়ে নিয়ে যাবে। আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি খুব ভালো করে সিদ্ধ হওয়ার জন্য। আঁচটা কিন্তু একদমই বাড়াবেন না, কম আঁচে কিন্তু এটা করতে হবে। এগুলোও সুন্দর করে আমার ভাজা হয়ে গেছে, এক এক করে আমি নামিয়ে নেব। সব কটা টিফিন কিন্তু আমার রেডি হয়ে গেছে। শুধুমাত্র সামান্য একটু সস দিয়ে কিংবা খালি মুখেই কিন্তু এটা খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছুর দরকার হবে না। কতটা সুন্দর হয়েছে দেখুন, আর দারুণ ক্রাঞ্চি ভাব। একটা একটু ছিঁড়ে দেখাই, দেখুন কতটা সুন্দর আর বেশ মুচমুচ করছে একদম। আমার আজকের এই স্বাস্থ্যকর আর পুষ্টিকর লোভনীয় টিফিন রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আর একটা লাইক আর একটা কমেন্ট করে জানিয়ে যেতে ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ফিরে আসছে আগামী দিন এমনই কোনো সহজ লোভনীয় রেসিপির সাথে। সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ পুরো রেসিপি আমার সঙ্গে থেকে দেখার জন্য।